আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে দেখাতে যাচ্ছি এই জ্যৈষ্ঠের গরমে খরতাপের মধ্যে ঠান্ডা করার একটা মতো ফল, তা হলো তাল। এই তালের শাঁস, এই তালের শাঁস আপনার শরীরের জন্য যেমন উপকারী, তেমনি এটা খেতেও সুস্বাদু। এটা আপনার জেলির মতো হয়, ছোটো বাচ্চারা খুব খেতে ভালোবাসে এবং বড়রাও এটা খেতে খুব পছন্দ করে। তো তালের এই শাঁসটা আপনার জয়পুরহাটে ব্যাপক খাওয়ার প্রচলন আছে। দেখুন তালের শাঁসটা কেমন, একদম রসগোল্লার মতো, খুব সুস্বাদু এবং মিষ্টি। আর আসুন জিজ্ঞেস করি খেতে কেমন। তালের শাঁস তো খাচ্ছে, তালের শাঁস কেমন?
তালের শাঁস খুব সুস্বাদু, প্রত্যেক বছরেই খাওয়া যায়।